8. Cassette recording, digital sound, Chakdaha, Singha electric, Nadia. যোগাযোগ মোবাইল 9332677169। এবারে শুরু হচ্ছে 2025 সালের বিশেষ আকর্ষণ দক্ষযজ্ঞ। দক্ষযজ্ঞ সতীর দেহত্যাগের লাইভ শো। সতীর দেহত্যাগের লাইভ শো।
দে, ফেলে দে। জগতের যত বিষ আছে সব ফেলে দে। কণ্ঠ দিয়ে যদি ধারণ করতে না পারি, সর্বাঙ্গ দিয়ে ধারণ করব।
প্রভু, আমি পিত্রালয়ে যাচ্ছি।
পিত্রালয়ে?
হ্যাঁ, সব মোহজাল আমার ছিন্ন হয়ে গেছে। আজ বুঝেছি আমি শিব শক্তি, আর সেই শক্তির ফলে আজ প্রথম আপনার আদেশ আমি অমান্য করব।
আর যদি এই শেষ হয়?
তাতেই বা ক্ষতি কি? শিব যে সত্য স্বরূপ, চিরমঙ্গলময়, দেবতাদেরও বন্দিত। এই সত্য যে চিরকাল জগতে ভূষিত হবে। পিতা, আমি যে অনেক আশা নিয়ে ছুটে এসেছি পিতা।
সতী, এসেছিস না?
আমি ছাড়া আর কে আসবে? কে আপনাকে এই অশাস্ত্রীয় যজ্ঞ থেকে নিবারণ করবে?
অশাস্ত্রীয়?
নয়, শিব যেখানে নিমন্ত্রিত হননি, যজ্ঞ ভাগ থেকে বঞ্চিত হতে চলেছেন, সেই যজ্ঞ কি অশাস্ত্রীয় নয়?
প্রভাত, বেদোক্ত ঋষির যজ্ঞ ভাগ চায় সেই অনার্য ভিখিরি। যেদিন ভিখিরি ভোজন হবে, সেদিন যেন ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ওই তোরণের বাইরে এসে দাঁড়ায়।
আপনি ব্রহ্মবিদ পিতা, কেন সত্যটাকে এইভাবে অস্বীকার করতে চাইছেন?
কোনটা সত্য আর কোনটা মিথ্যা তার কতটুকু জানো তুমি?
জানি শুধু সত্য শিব সুন্দরম, যা শিব তাই সত্য, তাই
শিব মিথ্যা রাখো, মূর্তিমান শয়তান।
না, না,
সে ভণ্ড, কদাচার, পিশাচ।
পিতা, বন্ধ করুন, আপনাকে মিনতি করছি, শিব বিদ্বেষ ত্যাগ করুন। যিনি অজাত শত্রু, যিনি ত্রিলোকের মহত্তম পুরুষ,
সে হীন ভ্রষ্টাচার, সে শ্মশানবাসী।